হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি। আর এখন রাধার পরিবারের সবাই ঘুমিয়ে আছে। এখানে ঘুমিয়ে আছে রাধা, রাধার স্বামী, আর এখানে বাচ্চারা ঘুমিয়ে আছে। তো চলো দেখিনি বন্ধুরা আজকের গল্পে কি হয়। আর তখনই বন্ধুরা এখানে টিয়ার ঘুম ভেঙে যায়।
আলে আলে আলে, আমার পেট কি গুড়মুড় গুড়মুড় করছে। আলে আমার কি জোরসে পটি পেয়েছে। এই দেখি দেখি তাড়াতাড়ি করে যাই পটি করতে, নয়তো এখানেই পটি করে দেবো আমি।
আরে এ কি বন্ধুরা, এখানে তো দেখছি টিয়ার খুবই জোরসে পটি পেয়ে গেছে।
আরে বাপরে বাপ, কি জোরসে আমার পটি পেয়েছে। আরে তাড়াতাড়ি করে যাই, নয়তো এখানে আমি হাগু করে দেবো। আরে বাপরে, কি জোরসে আমার হাগু পেয়েছে। দেখি এখানে আমার জামাটা খুলে রাখি। আরে বাপরে, আমি তো এখানে পটি করে দেবো। আরে এখানে পটি করে দিয়ে আমার সময় নেই বাথরুম যাওয়ার। ওরে বাপরে, কি জোরসে আমার পটি পেয়ে। আরে বাপরে বাপ, আমি তো এখানে হাগু করে দিলাম। আরে বাপরে, কতগুলো আমি হাগু করে দিলাম। আরে বাপরে বাপ, কত জোরসে আমার হাগু পেয়েছিল, বাপরে সহ্য করতে পারছিলাম না। আরে বাপরে, উফ উফ, শান্তি শান্তি।
আরে এ কি বন্ধুরা, এখানে তো দেখছি টিয়াটা এখানে হাগু করে দিয়েছে। আরে সে তো ঘরের মধ্যে হাগু করে দিচ্ছে, সে বাথরুম না যেয়ে।
আরে বাপরে বাপ, কি জোরসে নাম হাগুটা। আরে যা, আচ্ছা আমি তো পড়ে গেলাম। আরে বা, আমার পটিগুলো কি সুন্দর লাগছে। আরে আমাকে মাখতে কি সুন্দর লাগছে, আমার পটিতে কি সুন্দর গন্ধ বেড়াচ্ছে, দারুণ লাগছে। আমি আমার পটিগুলো গোটা গায়ে মাখবো আর হেভি লাগবে।
আরে এ কি বন্ধুরা, এখানে তো দেখছি টিয়া তার পটি সে নিজেই মাখছে তার গায়ে। আরে ছি ছি ছি, কি কাণ্ড করছে টিয়াটা এখানে। আর তখনই বন্ধুরা এখানে চিঙ্কিরও ঘুম ভেঙে যায়।
আরে আরে কিসের গন্ধ বেড়াচ্ছে? আরে ছি, আরে ছি ছি ছি, কি গন্ধ বেড়াচ্ছে। দেখি দেখি কিসের গন্ধ বেড়াচ্ছে। আরে কই কই, দেখি দেখি কিসের গন্ধ বেড়াচ্ছে। কি বাজে গন্ধ, পুরো পটির মতন গন্ধ বেড়াচ্ছে। আরে আরে এ কি, আরে টিয়া তোর কি অবস্থা রে? ছি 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 ছি, তুই কি করছিস রে টিয়া? আরে টিয়া তুই কি করছিস রে? আরে ছি ছি ছি, তুই তো দেখছি ঘরের মধ্যে পটি করে দিয়েছিস, আর তুই তো গোটা গায়ে পটি মেখে নিয়েছিস, তোর পটি তুই তো নিজেই মেখে নিয়েছিস রে। আরে ছি ছি ছি, কি গন্ধ বেরোচ্ছে, ছি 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 ছি। যে আমি আমার নিজের পটি মেখেছি তো তোমার কি? তুমি যাও তো এখান থেকে, আমাকে দারুণ লাগছে পটি মাখতে আমার। ছি ছি ছি, কি কাণ্ড করছিস রে টিয়া, তোর পটি তুই নিজে মাখছিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি রাজুকে ডেকে আনি। আরে দেখি আমি রাজুটাকে ডাকি। ছি, টিয়া কি কাণ্ড করছে। এই রাজু দাদা, রাজু দাদা ওঠ রে, এই দেখ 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 টিয়া কি কাণ্ড করছে। ছি ছি ছি, তাড়াতাড়ি করে ও।
তখনই বন্ধুরা এখানে রাজুরও ঘুম ভেঙে যায়।
আলে আলে চিঙ্কি কি হয়েছে রে? আলে ডাকছিস কেন রে? আলে সকাল হয়েছে কেবলই, আলে হট এখান থেকে উঠে যা। আলে এই রাজু ওঠ না রে, ওঠ, একটা জিনিস দেখবি তো, তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি ওঠ। দাদা খুব গন্ধ বেড়াচ্ছে, তাড়াতাড়ি করে আয়, এই টিয়াটার কাণ্ড দেখবি তো, আয় আয়। আলে কি কাণ্ড রে চিঙ্কি, কই দেখি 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 কিসের গন্ধ বেড়াচ্ছে। আলে আলে আরে ছি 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 ছি, আরে টিয়া তুই কি করছিস রে? আরে টিয়া তুই তো দেখছি তোর গোটা গায়ে পটি মেখে নিয়েছিস। আরে তুই তো ঘরের মধ্যে পটি করে দিছিস। আরে কি গন্ধ বেরোচ্ছে টিয়া, ছি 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 ছি। আরে দাঁড়া দাঁড়া, আমি রাধা আন্টিকে ডেকে আনছি, দাঁড়া তুই এখানে। এ হ্যাঁ রে রাজু দাদা, এই টিয়াটা দেখ ঘরের মধ্যে পটি করে দিয়েছে, আর টিয়া নিজের পটি নিজেই মাখছে। দেখ টিয়াটা কি লিস্তি। আরে হ্যাঁ রে চিঙ্কি, এই টিয়াটা কি লিস্তি রে, ছি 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 ছি, সে ঘরের মধ্যে হাগু করে দিয়েছে, আর সে নিজের হাগু নিজেই মাখছে, ছি। আরে চিঙ্কি চ চ চ, আমরা রাধা আন্টিকে ডেকে নিয়ে আসি। আরে হ্যাঁ রে রাজু দাদা, চ চ আমরা রাধা আন্টিকে ডেকে নিয়ে আসি। এই রাধা আন্টিটা না টিয়াটার কাণ্ডটা দেখবে, ছি এই টিয়াটা কি অবস্থা। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও যাও যাও। তো কি হয়েছে, আমার নিজের পটি আমি নিজে মাখছি, তোমাদের কি? আরে আমি মাখবো তো, কি সুন্দর লাগছে মাখতে আমার পটিগুলো। She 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 she.
আরে বন্ধুরা এ কি কাণ্ড, এখানে তো দেখছি টিয়া এই চিঙ্কি রাজুর কথা শুনছে না, সে তো হাগু মেখে।
गरम गरम पोटी को मखना चाहिए, पोटी आए या ना आए गाना गाया चाहिए। হি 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 হি। আরে যাক রে চিঙ্কি, এই টিয়াটা হাগুও মাখছে আবার গানও করছে, কি বদমাস দেখ। আরে তাড়াতাড়ি করে চ তো আমরা রাধা আন্টিকে ডেকে নিয়ে আসি। আরে হ্যাঁ রে রাজু দাদা, চ চ আমরা রাধা আন্টিকে ডাকি। ও রাধা আন্টি, রাধা আন্টি তাড়াতাড়ি করে ওঠো তো, দেখো দেখো তোমার মেয়ের কি কাণ্ড, তাড়াতাড়ি করে ওঠো ঘুম থেকে।
বন্ধুরা এখানে রাধারও ঘুম ভেঙে যায়। হ্যাঁ আরে চিঙ্কি রাজু, আরে কি হলো, তোমরা ডাকছো কেন আমাকে? আরে চিঙ্কি সোনা, রাজু সোনা, কি হয়েছে আমাকে সকাল সকাল ঘুম থেকে তোমরা ডাকছো কেন? আরে কি হয়েছে বলো বলো।
এই রাধা আন্টি চলো চলো আমাদের সঙ্গে, দেখো তোমার মেয়ে কি কাণ্ড করছে, তাড়াতাড়ি করে চলো, টিয়াটার কাণ্ড দেখবে তো রাধা আন্টি। আরে হ্যাঁ গো রাধা আন্টি, তাড়াতাড়ি করে চলো, তোমার মেয়ে টিয়ার কাণ্ড দেখবে তো।
আরে কাণ্ড, কিসের কাণ্ড, কি হয়েছে কি হয়েছে, চলো দেখি দেখি দেখি। আরে আরে কই কই দেখি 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 কি হয়েছে। আরে আরে এ কি অবস্থা, আরে টিয়া সোনা তুমি কি করছো? আরে ছি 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 ছি, হায় কি কাণ্ড, ছি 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 ছি। আরে টিয়া সোনা তুমি এ কি করছো? আরে ছি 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 ছি, তুমি ঘরের মধ্যে পটি করে দিয়েছো। আরে ছি, তুমি তো পটি গায়েও মেখেছো। আরে ছি ছি ছি, টিয়াটা কথাই শুনে না আমার।
আরে হ্যাঁ গো মা, আমি পটি মেখেছি, আমাকে না পটি মাখতে খুবই ভালো লাগে।
হাই হাই হাই, এ কি অবস্থা টিয়া সোনা, তুমি বড় হচ্ছ না ছোট হচ্ছ দিনের দিন। আরে তুমি কি অবস্থা, আরে তুমি আমাকে ডাকবে তো, তোমার পটি পেয়েছিল। আরে তুমি ঘরের মধ্যে পটি করে দিয়েছো, আরে এখন এগুলো কে পরিষ্কার করবে? আরে ছি ছি ছি।
আমি ওকে বারণ করছি, তাও টিয়াটা বলছে তোরা এখান থেকে যা তো, আরে আমার পটি আমাকে খুব ভালো লাগছে মাখতে। তাহলে হ্যাঁ গো রাধা আন্টি, জানো তো টিয়াটা ওটাই বলছিল যে তোরা এখান থেকে সরে যা, আমি আমার পটি মাখবো, আমার পটি মাখতে আমাকে খুবই ভালো লাগছে। টিয়াটা ওই বলছে, জানো তো রাধা আন্টি।
ছি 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 ছি, কি গন্ধ বেড়াচ্ছে, বাপ রে বাপ। আরে টিয়া সোনা, তুমি কি জানো না তুমি অনেকটা বড় হয়ে গেছো, তাও তুমি ঘরের মধ্যে হাগু করে দিচ্ছ।
আবার তুমি হাগু মেখেও নিয়েছো। আরে ছি ছি ছি, এখন আমাকে তোমার হাগু পরিষ্কার করতে হবে।
আরে মা, তোমাকে আমার হাগু পরিষ্কার করতে হবে না, আমি একটু হাগু মেখে নিই, আরও একটু মাখি, ঠিক আছে মা? তারপরে আমি নিজে স্নান করে নেব। তোমরা এখান থেকে যাও, তোমরা ঘুমাও গো, যাও।
হ্যাঁ তুমি পরিষ্কার করবে, তুমি পরিষ্কার করবে? হ্যাঁ তুমি হাগু করেছো আর বলছো তুমি পরিষ্কার করবে? থামো, তোমাকে আমি দিচ্ছি, দাঁড়াও। আরে তোমার জ্বালা আমাকে আর ভালো লাগছে না। ছি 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 ছি, সকালবেলা উঠে তোমার এই হাগুর গন্ধ শুনতে হচ্ছে আমাকে। ধুর ব্যাং, ভালোই লাগে না। এই টিয়াটা এমন এমন কাণ্ড করে না। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।